গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ৫ নম্বর ফরিদপুর ইউনিয়নের মামুন মিয়ার ভাটার সামনে ঘটেছে এক হৃদয়বিদারক দুর্ঘটনা। আজ বুধবার দুপুরে ইটভাটার জন্য মাটি বহনকারী একটি ট্রাক্টর হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় থাকা প্রায় ৭০ বছর বয়সী এক বৃদ্ধের উপর দিয়ে চলে যায়। এতে ঘটনাস্থলেই ওই বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু হয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরের দিকে ট্রাক্টরটি ভাটার দিকে যাচ্ছিল। এ সময় রাস্তায় পাশে দাঁড়িয়েছিলেন ওই বৃদ্ধ। হঠাৎ ট্রাক্টরটি পেছনের দিকে আসতে গিয়ে তাকে ধাক্কা দেয় এবং মুহূর্তের মধ্যেই ট্রাক্টরের চাকা বৃদ্ধের মাথার উপর দিয়ে চলে যায়। দুর্ভাগ্যজনকভাবে মাথা তেতলে যায়, ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। এমন ভয়াবহ দৃশ্য দেখে এলাকাবাসী হতবাক হয়ে যায়। তারা দ্রুত দৌড়ে গিয়ে ট্রাক্টরটি থামানোর চেষ্টা করলেও কিছুই করার ছিল না। একজন বৃদ্ধ মানুষকে এভাবে রাস্তায় প্রাণ হারাতে দেখে আশপাশের লোকজন কান্নায় ভেঙে পড়েন। এলাকাবাসী আরও জানান, এই ঘটনার আগেও একই রাস্তায় একাধিক দুর্ঘটনা ঘটেছে, কিন্তু প্রশাসনের তেমন কোনো কার্যকর ব্যবস্থা চোখে পড়েনি। তারা দাবি করেছেন, অবিলম্বে এই ট্রাক্টর চলাচলে নিয়ন্ত্রণ আনা হোক এবং দুর্ঘটনার জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। বৃদ্ধের মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় মসজিদ ও বাজারে এখন শুধু একটাই আলোচনা, এমন মৃত্যু কি প্রাপ্য ছিল? গ্রামের মানুষজন বলছেন, ওই বৃদ্ধ ছিলেন খুবই শান্ত স্বভাবের মানুষ। কেউ ভাবতেও পারেনি আজ এমন মর্মান্তিকভাবে তার জীবনের ইতি ঘটবে। পরিবারের সদস্যরা এখন কান্নায় ভেঙে পড়েছেন। তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে গোটা এলাকার পরিবেশ। সবাই বলছেন, এই দুর্ঘটনা শুধু একটি প্রাণ কেড়ে নেয়নি, বরং গোটা সমাজকে নাড়িয়ে দিয়েছে। গাইবান্ধা জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের প্রতি এলাকাবাসীর আহ্বান, এমন বেপরোয়া যানবাহন যেন আর প্রাণ কেড়ে নিতে না পারে। মানুষের জীবন যে কোনো মুনাফার চেয়ে মূল্যবান। এই বার্তাই যেন পৌঁছে যায় সকলের কাছে।